বিশ্ব ইজতেমা চলাকালীন পাঁচটি ননস্টপ আন্তনগর ট্রেন ছাড়া সব ট্রেন টঙ্গী রেলওয়ে স্টেশনে দুই মিনিট যাত্রাবিরতি করবে। এছাড়া বিশেষ ট্রেন পরিচালনা ও কয়েকটি ট্রেনের সাপ্তাহিক বন্ধ এবং যাত্রা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। বৃহস্পতিবার রেল মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ত্রিশ জানুয়ারি রাত বারোটা থেকে দুই ফেব্রুয়ারি আখেরি মোনাজাত পর্যন্ত সুবর্ণ, সোনার বাংলা, কক্সবাজার, পর্যটক ও বনলতা এক্সপ্রেস ছাড়া সব আন্তনগর মেইল ও কমিউটার ট্রেন টঙ্গীতে থামবে। এছাড়া ইজতেমা উপলক্ষে সাত জোড়া বিশেষ ট্রেন চালানো হবে। জয়দেবপুর কমিউটার সাপ্তাহিক বন্ধের পরিবর্তন ও নির্দিষ্ট দিনে কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে। টঙ্গী স্টেশনে অতিরিক্ত বুকিং কাউন্টার, টিকিট পরীক্ষক, চিকিৎসক ও পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত থাকবে। বিশেষ ট্রেনের পাশাপাশি অন্যান্য ট্রেনে অতিরিক্ত কোচ সংযোজনের ব্যবস্থা নেওয়া হয়েছে। Desk report, metro T V.